বাংলাদেশের রাজধানী ঢাকা সহ বিভিন্ন জেলায় কাজে ফিরছেন বিভিন্ন ইউনিটের police সদস্যরা। রাস্তায় ট্রাফিক নিয়ন্ত্রণেও দেখা গেছে পুলিশের উপস্থিতি। সড়কে ট্রাফিক নিয়ন্ত্রণে এখনও পুলিশের সাথে শিক্ষার্থীদের দেখা যাচ্ছে, তবে এখনও পুরোদমে শুরু হয়নি পুলিশের কার্যক্রম।
গত ৫ অগাস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর বিভিন্ন থানায় অগ্নিসংযোগ করা হয়। এতে করে ভয়ে কর্মবিরতিতে যান police সদস্যরা। তবে সোমবার থেকে ঢাকার বিভিন্ন থানার কার্যক্রম শুরু হতে দেখা গেছে। বিভিন্ন থানায় সেবা নিচ্ছেন নগরবাসী। তারা বলছেন, কোনো ধরনের ভোগান্তির শিকার হতে হয়নি তাদের। মানুষ যেভাবে চায় সেভাবে সেবা দেওয়ার চেষ্টা করা হবে বলে জানিয়েছে police. ঢাকার বিভিন্ন সড়কে দায়িত্ব পালন করতে দেখা গেছে ট্রাফিক পুলিশকে। অনেক সড়কে ট্রাফিক নিয়ন্ত্রণের কাজে এখনও ফেরেননি police সদস্যরা। শিগগিরই তারা ফিরবেন বলে আশা করা যাচ্ছে। সোমবার থেকে বরিশালের বিভিন্ন থানার কার্যক্রম শুরু হয়েছে। সড়কেও দায়িত্ব পালনে দেখা গেছে ট্রাফিক পুলিশকে। জানা গেছে, ট্রাফিক পুলিশকে সহায়তা দিতে সড়কে রয়েছে আনসার সদস্যরাও। রংপুর মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার সাইফুজ্জামান ফারুকী বলেন, ৯ তারিখ থেকে সেখানকার ৬টি থানার কার্যক্রম শুরু হয়েছে। সোমবার থেকে কাজ শুরু করেছে ট্রাফিক police. সোমবার সকাল থেকে সড়কে শৃঙ্খলা ফেরাতে দায়িত্ব পালন শুরু করেছেন তারা। বিভিন্ন উপজেলা ও নগরের বিভিন্ন সড়কে দেখা গেছে পুলিশের উপস্থিতি। পুলিশের সাথে শিক্ষার্থীদেরও দেখা যায় সড়কে। চাঁদপুরেও থানায় ফিরেছে police. থানায় ফেরার আগে পুলিশের রোড শো দেখা যায়। Adlin Shreya, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।